নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita সরকার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আর বোন চলে এসেছি একটু মার্কেটিং করতে, মানে আসানসোলের যে গরিয়াহাট, কলকাতাতে গড়িয়াহাট হয় কিন্তু আমাদের আসানসোলে গড়িয়াহাটের চেয়ে কিছু কম নয়, এত সুন্দর বাজার বসে। তো এখানে জানেন তো কি সুন্দর সুন্দর এই ক্রিসমাসের জিনিস বিক্রি হচ্ছিলো, তাই ছেলের জন্য ভাবলাম একটা সান্টা নিয়ে নিই। আর আমার ছেলের জন্য একটা নিলাম আপনার এখান থেকে সেই ক্রিসমাস যে ট্রিটা, সেটা ছোটো ছোটো বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর বড় নিয়ে কোনো লাভ নেই, আমার ছেলে নষ্ট করে ফেলবে, সেজন্য ছোটো দেখে একটা ক্রিসমাস ট্রি নিয়েছি। তো এখানে আমার বোন বলছিলো এটা নাও, তো আমি বললাম থাক ছেড়ে দে, ওটা আর নেবো না, কোনো অনেক কিছু কেনার আছে, তাই পকেট ফাঁকা হয়ে গেলে একেবারে মুশকিল। তো এখানে চলে এসেছি আমরা একটু গরম কিছু সোয়েটার দেখতে। তো সোয়েটার নয়, আমি ভেবেছিলাম আপার লোয়ার যে গরম কাপড়ের হয় সেটা দেখবো বলে। ডিজাইনার এখন খুব সুন্দর সুন্দর বেরিয়েছে, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিলো, কিন্তু আমার সাইজে হবে না, তো সে আমি খুব পাতলা তো তাই। তো যাই হোক, ওটা আমার সাইজে হবে না তাই আমি নিলাম না, কিন্তু কালারটা খুব পছন্দ হয়েছিল আমার। আর এখানে এত ভিড় আজকে, যেহেতু বৃহস্পতিবার তাই এখানে আরও বেশি ভিড়। আর জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, আর জুতোগুলো চটিগুলো এত সুন্দর ছিল যে কি বলবো, যেমন স্লিপারগুলো সুন্দর সেরকম শুজগুলো সুন্দর। কিন্তু আমার স্লিপার বা শুজ কিছুই নেওয়ার ছিল না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্লিপটা এখান থেকে নিয়েছি যে কি সুন্দর সুন্দর এখানে স্লিপার রয়েছে। তারপরে এখান থেকে চলে গেছিলাম জুতোর দোকানে, মানে স্লিপার যেখানে বিক্রি হচ্ছিলো তার পাশেই জুতো বিক্রি হচ্ছিলো। তো প্রায় পাশে দু তিনটে পরপর দোকানে স্লিপার জুতো এগুলো বিক্রি হচ্ছিলো। তো জুতোগুলো এত সুন্দর সুন্দর ছিল, চোখ আটকেই ছিল তার মধ্যে। এখানে এই কার্ডিগানগুলো দেখেছেন, এত সুন্দর সুন্দর কার্ডিগান বিক্রি হচ্ছিলো, কিন্তু আমি নিলাম না। আর তারপরে এখানে একটা কালার পছন্দ হয়েছিলো, কিন্তু কালারটা দেখলাম যে না অতটা বেশি ভালো লাগবে না, তাই কালারটা দেখলাম কিন্তু রেখে দিলাম। আর এখানে বাচ্চাদের ফ্রকগুলো এত সুন্দর, বাচ্চাদের ফ্রক, তারপরে আপনাদের লেহেঙ্গা, এগুলো খুব সুন্দর। তারপরে মেয়েদের কুর্তি, মানে এত দারুণ, মানে কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। তো আমার বোন একটা টপ নেবে, তাই ও টপ খুঁজছে, কিন্তু এখনও ও পছন্দ মতো টপ খুঁজে পায়নি। আর তার কোতে আমি এখানে দেখতে পেয়ে গেছি একটা কুর্তির সোয়েটার কুর্তি, তো দেখে আমার খুব পছন্দ হলো কালারটা, তো তাই ভাবছি নেবো কি নেবো না, <laughs> দুটোই পছন্দ হয়েছিল। তো যেহেতু আমার ব্ল্যাকটা অল টাইম ফেভারিট, তাই ব্ল্যাকটাও পছন্দ হলো, কিন্তু ব্ল্যাক কালার আমার আছে বলে ব্ল্যাকটা নিলাম না, আমি পিঙ্ক কালারেরই নিলাম। তো তারপরে বোন বললো যে তুমি ব্ল্যাকটা নিও না, পিঙ্কটাই ভালো লাগছে দেখতে। তো পিঙ্ক কালারের সোয়েটার কুর্তিটা নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়ছি, কিন্তু এত ভিড় যে ভালো করে ক্লিপগুলো নিতে পারছি না, কারণ কেউ না কেউ সামনে চলে আসছে, তাই ভালো করে নেওয়াই যাচ্ছে না। আজকে মার্কেট প্রচণ্ড ভিড় ছিল, আর হাতে ব্যাগ, তারপরে পয়সার ব্যাগ, তারপরে ধরুন ফোন, তাই ভালো করে ক্লিপটা নিতে পারছিলাম না আমি। যেতে যেতে আমাদের বেশ খিদে পাচ্ছিলো, তাই বোন বলকে বললাম যে চল এখান থেকে আমরা একটু ফলই খেয়ে নিই। আর এত সুন্দর সুন্দর গুড়গুলো বিক্রি হচ্ছিলো এখানে। তো তারপরে চলে এলাম আমরা হাঁটতে হাঁটতে চশমার দোকানে, কারণ আমারও একটা চশমা নেওয়ার ছিল, সানগ্লাস, আর বোনেরও নেওয়ার ছিল। তো এখানে সানগ্লাস পছন্দ হচ্ছিলো না, তো তাই ভাবছি কোনটা নেবো কোনটা নেবো।
কারণ এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, আবার দেখলে সবই ভালো লাগছে, মনে হচ্ছে এটা চেয়ে ওটা বেটার। এইভাবে কোনটা নেবো কোনটা নেবো করে একটা নিলাম, কিন্তু একটা যখন নিলাম তখন আমি ভাবলাম ক্লিপটা নিয়েছি, কিন্তু ভিডিওটা অফ হয়ে গেছিলো, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর বোন একটা ডে নাইট দেখছিলো, তো ওর মুখে ডে নাইটটা বেশ সুন্দর লাগছিলো দেখতে, তো ও নাইটের জন্য নেওয়ার কথা বলছিল। আর আমার এই চশমাটাও বেশ সুন্দর লাগছিলো, কিন্তু বোন বললো যে না এটা ভালো লাগছে না, তাই জন্য এটা রেখে দিলাম, আমি নিলাম না। আমি একটা নর্মাল একটা চশমা নিয়েছি, ওটা আমি পরে আপনাদের দেখাবো পরে, কারণ ক্লিপটা যেহেতু ডিলিট হয়ে গেছিলো তাই ক্লিপটা আমি মানে দিতে পারলাম না। তারপরে আমরা চলে এসেছি খেতে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই যে আমাদের লাগেজ, এত ব্যাগ হয়ে গেছে আমাদের জিনিস কিনে কিনে, আর আমরা দুজনেই তাকিয়ে আছি যে আমাদের খাবারটা কখন দিয়ে যাবে, কারণ আমাদের দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কারণ বাজার করে আমরা মোটামুটি 4 ঘন্টা থেকে সমানে ঘুরছি, তো তাই এখানে আমরা খেতে বসে গেছি আর ভাবছি কখন খাবার দেবো। আর দুজনে একটু এই ওই নিয়ে কথা বলছি আর হাসছি যাতে সময়টা কেটে যায়, খিদের জ্বালাটা একটু ভুলে থাকা যায়। যাই হোক, তো আমরা একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম, তো স্প্রাইটটা একটু খেয়ে গলাটা ভিজিয়ে নিয়েছি, আর একটু স্প্রাইট রেখে দিয়েছি খাবার পরে খাবো বলে, কারণ আমাদের বাজার করতে করতে সব পয়সা শেষ হয়ে গেছে। তো তারপরে আমাদের খাবারটা দিয়ে গেছে। এই হচ্ছে আমরা আজকে অর্ডার করেছিলাম মোগলাই, তো মোগলাইটা বেশ সুন্দর ছিল, আর মোগলাইয়ের তরকারিটা খুব সুন্দর বানিয়েছিল, সত্যিই খুব সুন্দর বানিয়েছিল। আর খিদার পেটে তো মার ভাতও ভালো লাগে। তো এখানে আমরা আর কোনো দিকে না তাকিয়ে সমানে খেয়ে যাচ্ছি। আসলে আমরা সেই দুপুরে বেরিয়েছি আর এখন বেজে গেছে সন্ধ্যে 7:30। তো আমরা সেরকম বাড়ি থেকে কিছু খেয়েও বেরোইনি, তাই আমাদের খিদেটা আরও বেশি পেয়ে গেছে। তো এখানে গরম ছিল, গরমই আমরা ফু ফু দিয়ে খেয়ে নিচ্ছি। সবাই দেখলে ভাববে যে এরা দুজন কোথা থেকে এসছে। তো যাই হোক, খেয়ে নিই, তারপরে আমরা বাড়ি যাব। তো বাস ধরেই বাড়ি যাব। তো খাওয়া হয়ে গেছে আমাদের এখন, আর এরপরে বোন স্প্রাইটটা খাচ্ছে, আমার স্প্রাইটটা খাওয়া হয়ে গেছে। ব্যাস, এবারে ব্যাক টু হোম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।